জাস্ট কালারটা দেখুন, এটা কিন্তু হোয়াইট কালার, অসাধারণ দেখতে। আর লুকস তার মার্বেল ডিজাইনিং। দু বছরের অ্যান্ড্রয়েড আপনি আপডেট পাবেন, তার সঙ্গে থ্রি ইয়ার্সের সিকিউরিটি প্যাচের আপডেট পাবেন, যেটা ভিভোর ফ্ল্যাশ চার্জার বলে, তো সেটা কিন্তু এইটটি ওয়াটের, এখানে কিন্তু লেখা রয়েছে। আমরা চলে এলাম অ্যাবাউট ডিভাইসে, যেখানে লেখা রয়েছে প্রসেসর স্ন্যাপড্রাগনের, তার সঙ্গে অ্যান্ড্রয়েড ভেরিয়েন্ট। ছবির কোয়ালিটি আপনার দেখাচ্ছি, সোনির যে ক্যামেরা রয়েছে নো ডাউট কিন্তু ভালো। আমরা একটু জুম করে আপনাদের দেখাই ছবিটা কোয়ালিটিটা কীরকমভাবে আমরা পেয়েছি আউটপুট। তার সঙ্গে আশি ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জিং কোম্পানি থেকে প্রোভাইড করেছে। ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাবেন। আজকে চলে এসেছে নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। মডেলের নাম হচ্ছে iQOO Z nine S Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, চব্বিশ হাজার নশো নিরানব্বই, এটা কিন্তু ইন্ডিয়ান প্রাইস। আর এর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা বাইশ হাজার নশো নিরানব্বই, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট রয়েছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই। তো চলে আসি এবার সরাসরি আনবক্সিং ভিডিওতে। প্যাকেটটা আমাদের ওপেন করা আর কাজ যে চলছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। এবার সরাসরি আমরা ফোনটাকে বক্স থেকে ওপেন নিয়ে আসবো, মানে বার করে নিয়ে আসবো। তার সাথে সাথে আমরা কনফিগারেশন কী আছে সেগুলোও জানবো। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি আমাদের অনেকগুলো কমেন্টে বাংলাদেশ থেকে অনেক ভাইরা আমাদের দেখে, তো ওনাদের কমেন্ট অনুযায়ী আমাদের যে প্রাইসগুলো দিই এটা কিন্তু ইন্ডিয়ান প্রাইস, আপনাদেরকে একটু জানা উচিত। তো সে কারণে আমাদের যে সমস্ত মডেলগুলো আমরা দেখাই এগুলো সব অফিসিয়াল ইন্ডিয়ান ভেরিয়েন্ট এবং এক বছরের যে ওয়ারেন্টি থাকে কোম্পানি থেকে সেগুলো কিন্তু প্রোভাইড করা হয়। তো বক্স ওপেন করা হয়ে গেছে। এই হচ্ছে সেই ফোন, মডেল হচ্ছে iQOO Z nine S Pro. Just ফোনটাকে আপনাদেরকে ফার্স্ট লুকস দেখাবো, তার আগে দেখে নেবো যে বক্সের মধ্যে আমরা কী কী পাচ্ছি। আর এই বক্সের মধ্যে কোম্পানি থেকে যেটা দিয়েছে একটা সফট কেস, যেটা টিপিইউ কেস যেটাকে বলে, তার সঙ্গে কিছু ইউজার গাইড আর একটা আশি ওয়াটের ফাস্ট চার্জার, যেটা ভিভোর ফ্ল্যাশ চার্জার বলে, তো সেটা কিন্তু এইটটি ওয়াটের, এখানে কিন্তু লেখা রয়েছে। আর এই যে সি টাইপ কেবিল, এটা কিন্তু আপনার ফাস্ট চার্জিংয়ের কাজ করবে। তার সঙ্গে একটা সিম ইজেক্টর পিন, যেটা বরাবরই দিয়ে থাকে। এবার আমরা ফোনটাকে যে র্যাপ রয়েছে প্লাস্টিক র্যাপ থেকে বার করছি। জাস্ট কালারটা দেখুন, এটা কিন্তু হোয়াইট কালার, অসাধারণ দেখতে। আর লুকস তার মার্বেল ডিজাইনিং, যেটাকে আমরা কাছ থেকে দেখালে আপনাদের বুঝতে পারবেন। এই হচ্ছে সেই ফোন। এর ছাড়া আর একটা কালার রয়েছে যেটা অরেঞ্জ কালার, সেটা কিন্তু ভেগান লেদার দেওয়া ভেরিয়েন্ট আসছে। এই দুটো ভেরিয়েন্টে কিন্তু iQOO Z nine S Pro model মার্কেটে এসেছে। এবার ফোনের বুট কমপ্লিটেশন আমরা করে নেবো, তার সাথে সাথে জানবো যে এই ফোনের মধ্যে প্রসেসর কী রয়েছে বা আরও কনফিগারেশন কী রয়েছে, সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দিই। Snapdragon seven gen three processor রয়েছে, তার সঙ্গে অ্যান্ড্রয়েড ফোরটিন, ফানটাচ ওএস ভিভোর যেটা রয়ে থাকে সেটাও কিন্তু আইকিউতে ফানটাচ ওএস ফোরটিন রয়েছে। আর দু বছরের অ্যান্ড্রয়েড আপনি আপডেট পাবেন, তার সঙ্গে থ্রি ইয়ার্সের সিকিউরিটি প্যাচের আপডেট পাবেন। সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের একটা AMOLED curve, three D curve যে অ্যামোলেড ডিসপ্লে, সেটাই ফোনের মধ্যে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে ফিফটি মেগাপিক্সেলের সোনির ক্যামেরা রয়েছে, যেটা এইট এইট টু সোনির যে সেন্সার সাইজ, তার সঙ্গে ওআইএস পাবেন ক্যামেরাতে। আমরা একটা ছবি ক্যাপচার করে আপনাদের দেখিয়ে দেবো যে এই ফোনের ক্যামেরা কোয়ালিটি কতটা ভালো। এবার আমরা ফোনটাকে বুট কমপ্লিট করে নিয়েছি, আর সাথে সাথে চলে যাব ফোনের যে অ্যাবাউট ডিভাইসে, আপনাদেরকে লাইভ অ্যাবাউট ডিভাইস দেখাবো। এখানে দেখুন আমরা চলে এলাম অ্যাবাউট ডিভাইসে, যেখানে লেখা রয়েছে প্রসেসর স্ন্যাপড্রাগনের, তার সঙ্গে অ্যান্ড্রয়েড ভেরিয়েন্ট, আট জিবি র্যাম। এবার আপনাদের ক্যামেরা কোয়ালিটি দেখাচ্ছি। জাস্ট লাইভ আমাদের সামনে যে ভাইটা ফোনটা কিনছে তার একটা ফটো ক্যাপচার করব।
তো এইখানে আমরা নর্মালি একটা ফটো ক্যাপচার করলাম, তার সঙ্গে সঙ্গে একটা পোর্ট্রেট যে ক্যামেরা থাকে সেই পোর্ট্রেট ক্যামেরাতেও একটা ছবি নেবো। জাস্ট ছবির কোয়ালিটি আপনার দেখাচ্ছি। সোনির যে ক্যামেরা রয়েছে নো ডাউট কিন্তু ভালো ক্যামেরা কোয়ালিটি, যেটা আইকিউ শুধু গেমিং ফোন হিসাবে না, ক্যামেরার দিক থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ভালো আউটপুট পাওয়া যাচ্ছে। এখানে দেখুন, এই হচ্ছে সেই ছবি। আমরা একটু জুম করে আপনাদের দেখাই ছবিটা কোয়ালিটিটা কীরকমভাবে আমরা পেয়েছি আউটপুটটা। জাস্ট বলা যায় যে একটা ফোন যেটা বাজেটের মধ্যে কিন্তু ভালো কনফিগারেশন দিয়েছে, তার সাথে সাথে কিন্তু ফোনটা লুকিংয়ের দিক থেকেও কিন্তু অনেক বেটার। এই ফোনে ব্যাটারি রয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএইচের, তার সঙ্গে আশি ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জিং কোম্পানি থেকে প্রোভাইড করেছে। ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাবেন এতে, তার সঙ্গে ফোর কে ভিডিও শ্যুট করতে পারবেন, তার সঙ্গে ওআইএস এবং ইআইএস দুটোই কিন্তু সাপোর্ট করবে ক্যামেরাতে। আইপি সিক্সটি ফোরের রেটিং রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।